ফুটফুটে দুটি সন্তানকে রেখে কেরালায় কাজে গিয়ে মৃত্যু হলো এক তরতাজা যুবকের। শোকের ছায়া এলাকায়। ঘটনাটি শীতলকুচির রানীর দিঘি এলাকার। জানা যায়, কয়েক মাস আগে সন্তানদের মানুষ করার উদ্দেশ্য নিয়ে ভিন রাজ্য কেরালায় পাড়ি দেন শীতলকুচির রানীর দিঘি এলাকার বাসিন্দা রিপন বর্মন। রিপনের বয়স আনুমানিক তিরিশ বছর। সে কেরালায় রাজমিস্ত্রির কাজ করে। প্রতিদিনের মতো গতকালও খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে রিপন। সে ভাবেনি তার ঘুমই যে শেষ ঘুম হবে। সকালবেলা তার সহকর্মীরা তাকে ডাকাডাকি করলে তার সাড়া শব্দ না পেলে তাকে তড়িঘড়ি পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে এই খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবার। বর্তমানে রিপনের মৃতদেহ কেরালা থেকে নিয়ে আসা হচ্ছে, এমনটাই সূত্রের খবর। খবর পেয়ে আজ শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন রিপনের বাড়িতে আসে এবং তার পরিবারের সাথে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন। রিপনের বাবা চক্রধর বর্মন জানান, আমার ছেলে দীর্ঘদিন ধরে ভিন রাজ্যের শ্রমিক। সন্তানদের মানুষ করার উদ্দেশ্যে সে কেরালায় পাড়ি দিয়েছে। আমরা ভাবতে পারিনি এ ধরনের ঘটনা ঘটবে। আমরা শোকস্তব্ধ। আজ শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন এসেছিলেন। তিনি সর্বতোভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
বিধায়ক আসলো, কি বললো আপনাদের?
বললো কিভাবে মারা গেল, কিভাবে কি হলো,
আচ্ছা,
এটাই বললো।
আর কিছু আর্থিক ভাবে কোনো সহায়তা বা এরকম কোনো আশ্বাস দিল?
হ্যাঁ, দিল আশ্বাস।
কি বললো?
বললো যে এখন কিছু দিয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, এখন পাঁচ হাজার টাকা দিয়ে গেল, পরে আর কি দেখা যাবে, পরে দিয়ে পরে করা, এটা সরকারের জন্য কিছু দিয়ে গেল।
আপনার ছেলে আহ, কোথায় মারা গেছে?
কেরলা।
কিভাবে মারা গেল?
ও তো ওখানে তো সাইটে কাজ করে, তা ওখানে তো রাত্রে ঘুমেছে, ঘুম অবস্থায় উম, মারা গেছে।
আপনার ছেলে বয়স কত?
বয়স কত হবে? তিরিশ হবে।
বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে,
সন্তান আছে?
বাচ্চা দুইটা।
আচ্ছা, কতদিন ধরে বাইরে থাকে?
বাইরে বহুদিন ধরে কাজ করে।
কি নাম ছিল ওনার?
রিপন বর্মন।
আপনার নাম?
চক্রধর বর্মন।
এই জায়গাটার নাম?
এটার নাম হলো বামনপাড়া, রানীর দিঘি।
কেন আসছেন?
এখানে রিপন বর্মন কেরলে কাজ করতে গিয়ে, কেরলে পরিযায়ী শ্রমিক, পশ্চিমবাংলা থেকে পরিযায়ী শ্রমিক বাধ্য হচ্ছে পশ্চিমবাংলা ছেড়ে গিয়ে অন্য রাজ্যে কাজ করতে। গত পরশু না, গত পরশু রাত্রিতে খাওয়া দাওয়ার করে অ্যাজ ইউজুয়াল শুয়েছে, সকালবেলা দেখা যায় সে মৃত অবস্থায় বিছানায় পড়ে আছে। যাই হোক, আমাদের এই এতটাই দুর্ভাগ্য, আমরা এতটাই মর্মাহত, একেবারে তরতাজা ছেলে, কচি ছেলে, পঁচিশ ত্রিশ বছর বয়স, কোনো অসুখ বিসুখ নেই, সেখানে রাজমিস্ত্রির কাজ করে কেরলে।
এই কর্মীর পাশে আমি এসেছি, দেখা করতে এসেছি পরিবার পরিজনের সঙ্গে। তাদের সাথে যে দুঃখ, তাদের দুঃখকে আমি ভাগ করতে নিতে এসেছি তাদের পাশে।
দাদা, এই পশ্চিম দাদা, পশ্চিমবঙ্গে এই যে পরিযায়ী শ্রমিক দেখা দেখা যাচ্ছে, এত উন্নয়ন রয়েছে, বলছে যে এত উন্নয়ন, বাহাত্তরটি প্রকল্প রয়েছে, তারপরেও পরিযায়ী শ্রমিক।
আজকে তৃণমূলের যারা নেতা নেত্রী আছে তারা মুখে উন্নয়ন বলছে। পশ্চিম বাংলা ছেড়ে তাহলে বাইরের রাজ্যে যাবে কেন? পরিযায়ী শ্রমিক হবে কেন? রাজমিস্ত্রির কাজ করবে কেন? যাই হোক, এখানে আমি রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি। আমি পরিবার পরিবারের এই যে শোকাহত পরিবার, মর্মাহত পরিবারের পাশে এসে তাদের দুঃখ কষ্টকে ভাগ করে নেওয়ার জন্য এসেছি, এটুকু বলার জন্য এসেছি। আমরা এনাদের পাশে আছি। এই যে স্বাভাবিক যে শিষ্টাচার, তার জন্য আমি এখানে দেখা করতে এসেছি। এখানে রাজনীতি করার করার।